Hello everyone, welcome back to Debnath couple in Russia. অনেক জায়গায় মা বাবার সাথে ঘুরতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে বাজার করতে আসছে ওদের সাথে, তো বাজারের এই পর্বটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর অনেকেই যারা নতুন স্টুডেন্ট আসতেছেন ওদের জন্য হয়তো হেল্পফুল হবে, এখানে বাজারে কি কি পাওয়া যায়, বাজার কিরকম হয় সেগুলো জানতে পারবেন। এই হচ্ছে একটা দরজা দিয়ে ঢুকে দেন আরেকটা দরজা ঢুকবো। শেষ বাজারে আসছে, ভুলে গেছে কি কি কিনবে ওরা। তোমাদের লিস্ট কই, লিস্ট খাতা কই? এই যে হচ্ছে ফলের দোকান, সবজির দোকান, সবজি ফল সবকিছুর। রাশিয়াতে আর কিছু পান আর না পান, শসা টমেটো সারা বছর পাবেন এবং অনেক ভ্যারাইটির পাবেন। বর্তমানে আঙুর কত ভ্যারাইটির আছে দেখাই। এই যে দেখেন আঙুর কত রকমের।
বেগুন, বেগুন
হ্যাঁ, এই হচ্ছে মাশরুম। ওই দেখো এই যে ফলটা, এটার নাম হলো ইঞ্জির হয়, ইঞ্জির। এই ফলটা কিন্তু অনেক মানে উপকারী, কিন্তু খাইতে।
লইলে না কই
ও তো শালগম আছে, শালগম। আর এটা এটা কাকু অবশ্যই вот зеленый который, да, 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 да.
তাই
Это как называется отбор?
А?
Каралаби.
А, каралаби. То это на. Сколько, сколько стоит?
Штук сто рублей.
Штук একশো টাকা করে একটা নিবা?
একশো টাকা কেজি, একশো টাকা তাই নি তাই নি
ও না না, Давайте один попробуем.
তাই নি।
আসছে হচ্ছে ড্রাই ফ্রুটের দোকানে, বিভিন্ন ধরনের বাদাম, ড্রাই ফ্রুট। এই যে কালো ফলটা দেখতেছেন, এটা অনেক উপকারী একটা ফল। যাদের পেটে সমস্যা আছে তারা খাইলে একদম মানে ডাক্তারের কাছে না গেলেও চলবে এরকম। আর উপরে দেন কি পরিমাণ বাদাম, ওনার ভাজা বাদাম আছে, ভাজা ছাড়া আছে। এরকম ড্রাই ফ্রুট গুলো বাজার থেকে নেওয়া খুবই সাশ্রয় পড়ে। যেমন গ্রোসারি সবগুলো থেকে নিলে প্যাকেটিং থাকে তো, প্লাস দামও বেশি হয়, ওজনে কম পাওয়া যায়।
এক হাজার টাকা কেজি।
তো সেই কারণে আমরা বেশিরভাগ সময় দেখা যায় এরকম বাজারে আসলে একসাথে বেশি করে নিয়ে নেই।
বিভিন্ন থেকে এখন ভালো, নিচে আমার ভালো লাগছে।
এই যে দেখেন এইখান থেকে পিচ ফলের পার্ট শুরু, এই যে সেকেন্ড পার্টটা পুরোটাই হচ্ছে পিচ ফল, মানে পিচ ফল শুকনা ভার্সনটা। কত ধরনের দেখেন, কত আইটেমের, এক একটার এক এক রেট। আর সবার সামনেরটা হচ্ছে দেখেন কিসমিস, কালো দুই রকম, একটু হলুদ একটু খয়েরি, বিভিন্ন কালারের আখরোট, কাজু বাদাম, তারপরে হচ্ছে কাঠবাদাম, সব ধরনের বাদাম তো আছেই, সেটা আর বললামই না। ওই পাশে দেখেন উপরে রাখা এই যে সূর্যমুখীর বিচি একশো পঞ্চাশ রুবল করে। আর একদম লাস্টে দেখেন এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি, এটা হচ্ছে পাঁচশো রুবল করে জাস্ট, মানে এত কমে। প্লাস এই পাশে দেখেন সব মশলা রাখা। এই দোকানগুলো থেকে আমরা বেশি মশলা নিয়ে থাকি, মানে একদম রেটে কম পড়ে আর কি দোকান থেকে। আর উপরে দেখেন ড্রাই ফ্রুট কত কত রকমের, বিভিন্ন কালারিং।
এপাশেও আছে প্যাকেটিং, কারো লাগলে এখান থেকে প্যাকেটিংও নিতে পারে।
মাথা তো খামো লাগিলে তো
আর নকুলদানা, নকুলদানা, ওই যে দেখেন কালারিং নকুলদানা আছে এখানে। এই পাশেও দেখেন বাদাম আছে। ওই উপরে দেখেন বারোশো টাকা যেটা, এটা হচ্ছে ব্রাজিলিয়ান বাদাম। আমি সেদিন এটার নাম পরে অবাক হয়ে গেছি, এখন নিব না, সাহস নাই, যদি স্বাদ না হয় তাহলে দাম দিয়ে নিয়ে। এই পাশে দেখেন কত কত বাদাম। ওই যে উনি যেখানে দাঁড়ানো ঠিক তার পিছনেই দেখেন মসুরি ডাল আছে, তারপরে হচ্ছে মুগ ডাল আছে। তবে একটা দুঃখের বিষয়, রাশিয়াতে খোসা ছড়ানো মুগ ডাল নাই, এটাই হচ্ছে কষ্ট।
বেটা একলা একলা মাতে গাইনের বুড়া বেটা একলা একলা মাতে।
আমার বাবার টেনশন লাগছে। এই যে দেখেন ওনার দোকানের উপরের ছাদটা, উনি দরজাটা লাগায় কিভাবে, মানে বাকি দোকানগুলোতে শাটারিং আছে, এটাতে শাটারিং নাই।
হ্যাঁ, সবুজটি তো মুন্ডায়।
সবুজটি তো মুগ ডাল। ওহো, আমার মারে অনেকক্ষণ আমরা বুঝাইছি মুগ ডাল কোনটা, এতক্ষণ পরে মা বলে সবুজগুলা কি, তাহলে তুমি কোনগুলা এতক্ষণ দেখছিলা মুগ ডাল হিসেবে? আমার মার বাদামের দোকানে অনেক সিরিয়াল, অলরেডি আমরা পনেরো বিশ মিনিট দাঁড়ায় রয়েছি। ওনার খুবই ভালো লাগতেছে, উনি বারবার বলতেছে উফ বাদামগুলো দেখে এত ভালো লাগতেছে, তোমার এই দোকানে একটু চাকরি দিয়া দেই, সামনে দাঁড়ায় থাকবা চোখ জোড়াবে। হ্যাঁ, এই হচ্ছে এই যে যার দোকানে আমরা ছিলাম তার এই দোকানের মালিক।
না দোকানে দিব, দোকানে বলতে দিব।
সে না না এখন তার এটা শেষ হয়ে গেছে, সে নিয়ে আসতে গেছে, এখান তার গাড়ির ভর্তি একদম ড্রাই ফ্রুট, সেখান থেকে সে নিয়ে আসছে।
না না, আনছে ওখানে
ও
এই তো মানে ওইটা শেষ হয়েছে, এখন নিয়ে আইসে আর কি সাথে সাথে।
নামাইছে না, থইবার তো জায়গা লাগবো।
ওনার এত বেচা বিক্রি হয়, একদম গাড়ি ভর্তি করে রাখা ওনার জিনিস। উনি আচ্ছা উনি গাড়িতে বইলে কত সুঘ্রাণ বারোয় ড্রাই ফ্রুটের।
ওকে দেয় টমেটো
সারাদিন তো
আমার বাবা বলতেছে আচ্ছা কাঁচা টমেটো থাকতে মানে একদম ফ্রেশ টমেটো থাকতে কেন এই ক্যানের টমেটো মানুষ নেবে, কিন্তু এটা হচ্ছে টমেটোর পেস্ট। রাশিয়ানরা এই পরিমাণ টমেটোর পেস্ট খায়, যে কোনো খাবার ওরা টমেটোর পেস্ট মাস্ট দিবে ওরা। আমার বাবার খুব ভালো লাগতেছে, উনি নিজে বাজার করছে অনেক অনেক ধরনের ড্রাই ফ্রুট। কারণ বাংলাদেশের যে পরিমাণ দাম, একটু কিনলেই মাথা নষ্ট হয়ে যায়। এখানে এতগুলো ড্রাই ফ্রুট নিছে, মাত্র নয়শো টাকা নিছে, সব আইটেম তিনশো গ্রাম চারশো গ্রাম করে নেওয়া হয়েছে। এখন আসছে মাছের পোর্শনে। মাছ কিনবো না, কোয়েল পাখি নিবো। ওই যে বলছিলাম দুর্গাপূজাতে কোয়েল পাখি খাবো, পাই নাই, তো আজকে গিয়ে দেখি কোয়েল পাখি পাই কিনা। এই হচ্ছে সব ছোট মাছ। ছোট মাছ নিবা? হুম, এই এক কেজির
ওটি কি মাছ ও কিন্তু একটা পুষ্ট লাগে, এই মাছটা একটু পুষ্ট পুষ্ট লাগে।
সালাকা অয়া ওটি মনে হয় রেস্টুরেন্টে যে খায়। যে দেখেন এখানে মাছের দাম একশো পঁচানব্বই, একশো পঁচিশ, এত বড় বড় প্যাকেট। ও এই হচ্ছে মাংসের পোর্শন, সব কিছু আলাদা আলাদা করে রাখা থাকে। এখানে সব চিকেন, চিকেন, টার্কি মুরগি, এই যে বিশাল বড় লেগ পিস, সেদিন একটা নিয়েছিলাম। আজকে উনি আমাদেরকে কোয়েল পাখি দিবেন, কোয়েল পাখি আসছে ওনার পুরা।
নিচে কোনো পানি নাই,
হ্যাঁ হ্যাঁ, আমার মা অবাক হয়ে গেছে, বলে মাছের বাজার মাংসের বাজার, নিচে এক ফোঁটা পানি নাই, দেন কতটা পরিষ্কার।
নিচে পানি নাই,
আবার বাইরে কিন্তু কয়েকদিন ধরে বৃষ্টিও হয়েছে, তারপরেও রাস্তাঘাট কতটা ক্লিন, মানে ভিতরটা বাজারের। এখন তিনটা কোয়েল পাখি নিয়েছিলাম, একটু কম হয়ে গেছে, আজকের গুলো একটু ছোট। বাবা বলতেছে আরেকটা নাও, চারটা নেওয়া হয়েছে।
এই যে এখানে কোয়েল পাখির ডিমও আছে, ছয়শো আশি।
шестьсот восемьдесят рублей. Здрасте, здрасте.
এই হচ্ছে হাঁসের মাংস।
Не, не узнаю вас маску.
এই যে হলুদ যে প্যাকেটটা, এই হলুদ প্যাকেটটা হচ্ছে হাঁসের মাংস, কেজি হচ্ছে তিনশো সত্তর রুবল করে।
Теперь поняла, кто поняла.
এই হচ্ছে মাছের বাজার। আমরা সবসময় যে ফ্রেশ মাছ খাই বলি, এই হচ্ছে ফ্রেশ মাছ।
Спасибо.
Пожалуйста। চলো, এই যে কত ধরনের মাছ। সেদিন বোয়াল মাছ নিয়েছিলাম। এই যে দেখেন কতটা পরিষ্কার তার জায়গাগুলো। সে মাছ বিক্রি করে, কিন্তু একটু পরে পরে সে ক্লিন করতেছে, একটু পরে পরে। অবশ্য কার্প মাছ ছিল সেদিন, মায়েরা কার্প মাছ খাইছে, অনেক মজা পাইছে। আজকে বললাম অন্য একটা খাও, যেখানে হচ্ছে সাজান, আমার খুবই পছন্দের, জানি না ওদের খাওয়ার পরে কেমন ফিলিংস হবে।
ওই বড় মাছ
এই মহিলার কাছ থেকে আমরা প্রায় সময় যে নিয়ে যাই, আগামীকালকে আইব, নিয়ে যাই উনিশ কেজি বিশ কেজির বিশাল বড় মাছ।
অন্য অনেক বড়
তো সে বলতেছে আগামীকালকে মেবি আসতে পারে, ওরা বলছে ধরছে, তো আগামীকালকে আসতে পারে, তো নিবি কিনা? আমি বললাম না, আর সে বাবা যেহেতু নাই, এই এত বড় মাছ বয়ে নিয়ে যাওয়া বাসা পর্যন্ত সম্ভব না। যদিও ইচ্ছে ছিল, উনি মা বাবা আসার পর থেকে ওরা বলে রাখছে তোর বড় মাছ আসলে আমাকে বলবি, আমি নিয়ে যাব। আজকে যেহেতু এই মাছটা এই মাছটা বিশাল বড় একটা নিব।
বাইং মাছের মতো। হ্যাঁ, ওখানটা লাগে বাইং মাছের মতো।
এই মাছটা অবশ্য খাই নাই কোন সময়, আমরা খাই ওই যে যে ওই যে গতদিন বোয়াল মাছটা নিলাম, এই বোয়াল মাছটা গতদিন খাইছি
আইস তো দেওয়া নাই, এটা তো কত সময় পরে আস্তে আস্তে ইয়ে বানানো হচ্ছে।
না। ওই যে ফ্রিজটা, ওই যে ওই জায়গার থেকে একটা ঠান্ডা হাওয়া আইতাছে, এই কারণে মাছটি ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ,
তো আনছে কিছু আইনা রাখছে, বিক্রি হইব শেষ। ওনার কাছে সব সময় ফ্রেশ মাছ পাওয়া যায়, সব সময় থাকে একদম ফ্রেশ ফ্রেশ, অল্প অল্প করে তুলে দিন শেষে দেখা যায় মোটামুটি বেশ অর্ধেকই বিক্রি হয়ে যায় ওনার।
বাইং মাছের মতো লাগে, রাত মতো লাগে,
ওই দেখো বোয়াল মাছের মাথা আলগা রাখছে, লেজা আলগা রাখছে, দেখছো?
কিন্তু বড় না হয়।
রাশিয়ানরা কিন্তু এটি স্যুপ খায় অনেক। আমরা একদিন নিয়ে যাবো, নিয়ে কি জানি আমরা মা ফুলার তরকারি খাবো। হাসু বাবা শুনলে আসে কি একটা নাম ফুল্লার তরকারি। এই হচ্ছে রাশিয়ান বাজার, দেখলেন রাস্তাঘাট দেখেন কতটা পরিষ্কার। এখন মাখন কিনতে যাব যদি রেস্টুরেন্টের জন্য, প্লাস মা বাবারে দেখাবো। এ দেখো মা দই আছে, দেখছো বিভিন্ন ফলের দই, নিবা একটা কটা
করবো একটা লইল।
একটা লই, প্রত্যেকটা আলাদা আলাদা ফল দেয়া দই।
А? Ой, наоборот, ага.
বাবা নিছে কিছু জিনিস, আমি নিছি কিছু জিনিস, মা নিছে কিছু জিনিস, কারণ ঘরের বাজার রেস্টুরেন্টের বাজার সব আমরা করে নিছি একসাথে। এই হচ্ছে চিজের দোকান, হ্যাঁ কি পরিমাণ চিজ দেখলেই মনে হয় একটু দাঁড়াই দুইটা জিনিস নিয়ে খাই।
Есть хороший?
এই যে দেন ফুটা ফুটা হয়ে আছে একদম টম এন্ড জেরির সেই চিজ। ওনার এখানে সব চিজ আইটেম পাওয়া যায়, সব কিছু, কত আইটেমের চিজ। শুধু এই পাশে না, ওই পাশেও আছে, ওই যে ওই ফ্রিজেও আছে, সবগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট। নামটি ফরবাই, দামটি ফরবাই, ফইরা হলবাই, আমার এটা দেন।
ওদেরকে নিয়ে অনেক অনেক বাজার করছি আমরা। সবার হাতে একটা দুইটা করে ব্যাগ আছে। আমার রেস্টুরেন্টের বাজারও ওদেরকে নিয়ে আমি করা শুরু করছি। আর তোমার ড্রাই ফ্রুট কিনা কেমন লাগলো বলো? মাছ মাংস তো আগেও কিনছো,
ভালোই লাগছে, ভালোই লাগছে।
বাংলাদেশের ড্রাই ফ্রুটের দাম আর ড্রাই ফ্রুটের দাম কেমন? হ্যাঁ, বাদামের দাম
সপ্তাহ তো পাওয়াই যায় না, তাও তো অনেক বেশি দাম।
এবং যা পাওয়া যায় এগুলো ভালোও থাকে না, খাইয়া মজা পাওয়া যায় না। এখন ওরা বাসায় গিয়ে এগুলা খাবে, খেয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো কেমন লাগলো ওদের। আজারবাইজান, উজবেকিস্তান এইসব দেশ থেকে অনেক বাদাম আসে, ড্রাই ফ্রুট অনেক কিছু আসে। যাক, গতদিন কোয়েল পাখি আমরা খাইতে পারি নাই, আজকে নেওয়া হয়েছে কোয়েল পাখি। এখন মাগিয়ে রান্না করবে আর আমি খাবো। আমার তো কামই হচ্ছে খাওয়া। মাস যাবার থেকে মা রান্না করে আর আমি খাই। কাজটা শেষ করে গিয়েই বলে কি আছে দাও খাই, আমি নাকি রান্না করে খাওয়ানোর নামে নাই। তো যাই হোক, এখন আমি চলে যাবো কাজে, ওরা চলে যাবে বাসায়।